আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার যারা ফলোয়ার আছেন ইউটিউব, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং বিভিন্ন টেরেস্ট্রিয়াল এবং সোশ্যাল মিডিয়ায় নিয়মিত যারা আমার পত্রিকার আর্টিকেল পড়ে আসছেন, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নির্বাচন পরবর্তী বাত ব্যথায় করণীয়। আপনারা জানেন আমাদের তিরিশ তারিখে জাতীয় নির্বাচন হয়ে গেল দুই হাজার আঠারো। এই নির্বাচন নিয়ে আপনারা বিভিন্ন দলের যারা আছেন, বিভিন্ন সমর্থন গোষ্ঠী, আপামর জনসাধারণ খুব উৎসাহে ছিলেন, ভোট দিবেন বলে বিভিন্ন মিছিল মিটিং করে আসছেন। এতে আপনাদের শারীরিক বিভিন্নভাবে অনেকের ব্যথা বেদনা তৈরি হয়েছে। আপনারা জানেন যে অনেকে হয়তো অভ্যস্ত ছিলেন না বিভিন্ন মিটিং মিছিল করতে। তাদের এই মিছিল মিটিং এবং স্লোগান, ইভেন কি ভোট কেন্দ্র আসা যাওয়া হতে শুরু করে এই যে একটা উৎসব চলে গেল, এতে শারীরিক বিভিন্ন ইনজুরি, ব্যথা বেদনা অনেকেরই তৈরি হয়েছে। আজকে আমি এই বাত ব্যথায় আপনি কি করবেন বা করণীয় কি সেই নিয়ে আমি আজকে কথা বলবো। আমাদের শরীরে অনেকগুলো হাড় আছে এবং অনেকগুলো জোড়া আছে এবং আমাদের মাংসপেশি আছে। আমরা যদি মাংসপেশি এবং জোড়া এগুলাকে সঠিকভাবে ব্যবহার না করি, হঠাৎ করে ব্যবহার করে বসি, তাহলে আমাদের শরীরে ব্যথা বেদনা তৈরি হবে। যেমন আপনারা হয়তো অনেকে কোনোদিনই কোনো মিছিল করেন নাই, কোনো দৌড়াদৌড়ি করেন নাই, স্বাভাবিক অফিস জব করছেন, কিন্তু ইলেকশনের কারণে আপনাকে মিছিল মিটিং বিভিন্ন দৌড়াদৌড়ি ব্যস্ত হতে হয়েছে, যার কারণে আপনার বাত ব্যথা এখন শরীরে ব্যথা তৈরি হয়েছে জোড়ায়। হঠাৎ করে কারো বাত রোগ না থাকলেও ব্যথা দেখা দিয়েছে। তো এটা স্বাভাবিক, এটা হতেই পারে। এতে আপনি মুক্তি পাবেন কিভাবে বা সহজ উপায়ে কি করবেন সেই জিনিস নিয়ে আজকে আমি এই আলোচনায় আসছি। তাছাড়া এখন শীত ঋতু, এই শীত ঋতুতে এমনি বাত ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস এই সকল সমস্যাগুলো বেড়ে যায় এবং যাদের এই রোগে আক্রান্ত দীর্ঘদিন তাদের ব্যথা আক্রান্ত, ব্যথাস্থান ফুলে যায়, ব্যথা বেড়ে যেতে পারে। এই শীত ঋতুতে একদিকে শীত ঋতু, আরেক দিক দিয়ে আপনাদের উৎসাহ উদ্দীপনায় যে নির্বাচন, এটা নিয়ে যে মিছিল, যে হয়তো কোনোদিনই স্লোগান দেন নেই, হঠাৎ স্লোগান দিয়েছেন নিজের দলের প্রার্থীদের পক্ষে, যার কারণে দেখা যায় যে আপনি দৌড়াদৌড়ি করলেন বা বিভিন্ন অনেকে আছে ঢাকা ছেড়ে গ্রামের বাড়িতে ভোট দিতে গিয়েছেন হঠাৎ করে, ইভেন কি বৃদ্ধ লোকরাও, এতে দেখা যায় বিভিন্ন কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ব্যথা বেড়ে গিয়েছে। আপনাদের করণীয় কি? যারা নতুন রুগী তাদেরকে আমি যেটা বলবো, এখন থেকে নিয়মিত দুবেলা কুসুম গরম সেক দিবেন। যদি সম্ভব হয় নিয়মিত হাঁটা চলাফেরা এটা কন্টিনিউ করবেন। আর এই যে শীতের ঋতুতে বিভিন্ন ফল, শীত ঋতুর যে সকল সবজি, এগুলা নিয়মিত আপনাকে খেতে হবে। এবং যারা দীর্ঘদিন বাত ব্যথা আক্রান্ত আছেন তাদেরকে আমি বলবো রিহ্যাব থেরাপি চিকিৎসা বা রিহ্যাব ফিজিও চিকিৎসা আপনাকে নিতে। রিহ্যাব ফিজিও চিকিৎসা আপনার ব্যথাবিহীন নিরাপদ চিকিৎসা একজন বিশেষজ্ঞের মাধ্যমে এবং সঠিক রিহ্যাব সেন্টার, হসপিটাল বা এই জাতীয় মেডিকেল সেন্টারে আপনাকে চিকিৎসা নিলে এই ব্যথা বেদনা থেকে আপনারা ভালো থাকতে পারবেন। পাশাপাশি আপনারা আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, টুইটারে বিভিন্ন ভিডিওতে এই বাত ব্যথা সংক্রান্ত কি করতে হবে এটা বুঝতে পারবেন। যদিও আপনারা নির্বাচন হঠাৎ এসেছে এবং আপনারা হয়তো এই কাজগুলো হঠাৎ করেছেন, যার কারণে ব্যথা বেদনা তৈরি হতে পারে। অনেকের এই ব্যথা বেদনা হয়তো আর কয়েকদিনের ভিতরেই চলে যাবে আপনার আমরা এমনি এমনিতেই। যদি না যায় তাহলে আপনাদেরকে অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে রিহ্যাব ফিজিও চিকিৎসা নিতে হবে। ব্যথায় গরম সেক, ব্যথানাশক মলম এগুলো অনেক উপকার আসবে। এবং এই যে শীতের রোদ, শীতের রোদ স্পেশালি সকাল এবং দুপুরের রোদ আপনাদের হাড় জোড়া রোগের এবং ভিটামিন ডি তৈরি করতে অনেক উপকার আসে। শীতের যকল যত সবজি আছে আমাদের হাড় ও জোড়ার জন্য অনেক উপকার আসে। এগুলো আপনারা যদি সিজনাল খাওয়া দাওয়া করেন এবং রোদে শরীর লাগাতে পারেন এবং এক্সারসাইজ করতে পারেন, যদি সম্ভব হয় দুপুরে যখন গ্রামে থাকেন সাঁতার কাটেন, আপনার অনেকাংশে উপকারে আসবে। আশা করি পরবর্তী আবার আমি টিপসে আসবো ইনশাআল্লাহ। নির্বাচন পরবর্তী আপনাদের বাত ব্যথা মুক্ত হোক এই কামনায় ইংরেজি নতুন বর্ষকে স্বাগত জানিয়ে সবাইকে আবারও আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।